11ই নভেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনে ভালো মন্দ ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনটায় মূলত চন্দ্রের প্রভাব থাকছে, মাতৃত্ব, আবেগ, স্নেহ, মায়া, মমতা, গভীর রোমান্স এগুলো থাকবে আজকের দিনে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে পুষ্যা নক্ষত্র ভালো, স্নেহ, মায়া, মমতা দেয়, শুভ যোগও থাকছে। অশ্লেষা নক্ষত্র শুরু পরে একটু সমস্যা তৈরি হবে। আজকের দিনে কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমেতে প্রস্তাব আসবে, ডেটিং হতে পারে, বিবাহের আলোচনা এগোতে পারেন। সকাল 9টা থেকে 1টা পর্যন্ত সময় ভালো। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম রোমান্স আসতে চলেছে, আত্মার মিলন হতে যাচ্ছে, দীর্ঘদিনের প্রেমের শিকার আজকের দিনে হতে যাচ্ছে, প্রপোজ হতে যাচ্ছে। 12টা থেকে 3টে পর্যন্ত সময়টা ভালো। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আপনাদের আজকের দিনে রিলেশনশিপের গভীরতা বাড়তে চলেছে, এনটিবিসিটা আপনাদের বাড়বে। 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধি পাবে, ডিনার হতে পারে, উপহার দেয়া নেওয়া হতে পারে। 9টা থেকে 10টা 30 মিনিট সকালবেলার সময়টা বেশ ভালো। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমপত্র বা ফ্ল্যাট করতে পারেন, কবিতা, রোমান্টিকতা বা রোমান্টিক ভাষা প্রয়োগ এই সমস্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত সময় ভালো। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীর মন জয় করতে যাচ্ছেন, বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলতে যাচ্ছেন, দীর্ঘ কথাবার্তা হবে, পরিকল্পনা হতেই পারে কোনো বিষয়ে। দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে একটু কথার ভুলে ঝগড়াঝাটি হতে পারে, সন্ধ্যার পরে ঝগড়াঝাটি বেশি হতে পারে, সকালে মিষ্টি কথা বিকালে ঝগড়া এরকম ব্যাপার হতে পারে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীর দায়িত্ব নেওয়ার ব্যাপারটা থাকছে, দায়িত্বের চাপ আসতে পারে, আবেগ লুকিয়ে রেখে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব থেকে প্রেম হতে পারে, বন্ধুত্বের সাথে ডেটিং হতে পারে, অতীতের কথা নিয়ে কথা বলে সমস্যা সৃষ্টি যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আসতে পারে, হুমকি আসতে পারে, সতর্কতার দরকার, ঝগড়াঝাটি করতে যাবেন না। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীর মনের প্রতি অসন্তোষের বাতাবরণ তৈরি হতে পারে, অহংকারকে নিয়ন্ত্রণ করুন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মানসিক দূরত্ব বাড়তে পারে, ধর্ম নিয়ে বেশি কচকচানি করতে যাবেন না। আজকের দিনে সর্বোচ্চ শুভ থাকছে কর্কট, মীন এবং বৃশ্চিক রাশি। ভালো থাকছে আজকের দিনে বৃষ, তুলা, কন্যা। মাঝারি থাকছে মিথুন, কর্কট এবং কুম্ভ। অশুভ থাকছে আজকের দিনে মেষ, সিংহ এবং ধনুরাশির বন্ধুদের। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।